আমি যারে বাসি ভালো সে কি কথা জানে? জানলে কি আর এমন ব্যথা দিত এই প্রাণে।
নামাজে বসেও তোমার জন্য কান্না করছি, তাও তোমাকে পাইনি। তুমি ব্যস্ত ছিল অন্য কারোর সাথে, আর আমি কান্না করছি যাই নামাজে বসে।
মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করতেছি, আবার সেই মানুষটিকেই সারা জীবনের জন্য চাইতেছি।
আচ্ছা প্রিয় মানুষটার কাছ থেকে ব্লক খাওয়ার ফিলটা কেমন?
মায়ার তাবিজ বুকে বাইন্ধা সাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত।
অনুরোধ করে কাউকে ধরে রাখা যায় না, যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না।
ভালোবাসার মানুষগুলো কি অদ্ভুত হয় তাই না? ধোকা দিলে কাঁদবে আর বিশ্বাস করলে কাঁদাবে।
রাত দিন আমার একটাই চিন্তা, তুমি কি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত সাথে থাকবে?
যেই নারী আমার প্রিয় মানুষকে পছন্দ করে তার ছায়াকেও আমি ঘৃণা করি।
আমার আর কোনো শখ নাই, শখের মানুষ তুমি ছিলা, তুমিও হারাই গেলা।
তোমার সাথে সময় নয়, সারা জীবন কাটাতে চাই।
যদি মরে যাই ক্ষমা করে দিও, দুহাত দিয়ে মাটি না দিতে পারলেও দুহাত তুলে দোয়া করে দিও।